সব সময় না আমাদের রুটি পরোটা খেতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু অন্য ধরনের নাস্তা তৈরি করে খেতে। আবার কম সময়ের মধ্যে কি নাস্তা বানাবো ভেবেই পাওয়া যায় না। তো তোমরা এই নাস্তাটাকে একবার ট্রাই করতে পারো। তো এখানে তার জন্য লাগবে ময়দা। আমি এখানে 1.5 কাপের মতো ময়দা নিয়েছি। চাইলে তোমরা এখানে গমের আটাটাও ব্যবহার করতে পারো। এর সঙ্গে কিছুটা নুন আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানে স্কিপ করতে পারো, দিলে একটু কালারটা সুন্দর আসে। আর এখানে আমি গরম পানি নিয়েছি। গরম পানি নিলে কি হবে, ওর যে ডোটা ভীষণ সফট হবে। গরম পানিটা দেওয়ার জন্য এখানে আটাটাও খুবই গরম হয়েছে, সেই জন্য আমি এখানে চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর হালকা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে করে হাত দিয়ে একটা ডোর বানিয়ে নেব। আটা যখন আমরা মাখবো তখন যেন একদম নরম না হয়ে যায়, আবার একদম যেন শক্তও না থাকে, মিডিয়ামভাবে আমরা আটাটাকে মেখে সাইডে ঢেকে রেখে দেব। এবার এর ভিতরে একটা পুর ব্যবহার করব, তার জন্য একটা প্যান চড়িয়েছি আর 1 চামচ তেল দিয়েছি। আমি এখানে কিছুটা জিরের ফোড়ন দিলাম, চাইলে তোমরা এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। আর একটা পেঁয়াজকে এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে অ্যাড করে দিলাম। এবার এটাকে আমরা হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এখানে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যদি তোমরা ঝাল খেতে পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কাটাও দিতে পারো। আর আমি এখানে ঝালের জন্য শুধু একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই মশলাগুলো যখন দেওয়া হবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, না তো মশলাগুলো একদম জ্বলে যাবে, তখন আমাদের খেতে একদম ভালো লাগবে না। তা এটা আমরা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। তারপর এখানে আমি দুটো আলুকে সিদ্ধ করে রেখেছিলাম প্রথমেই, আর একটু ম্যাশও করিয়ে নিয়েছি ওর খোলাটা ছাড়িয়ে। এটাকে দিয়ে ভালোভাবে এর সঙ্গে মেখে নিতে হবে। আলুটা আমরা কাঁচাও ব্যবহার করতে পারতাম, কিন্তু এইভাবে একটু কড়াই দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে নিলে না এর পুরটা খেতে খুবই ভালো লাগে। তা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে, এটাকেও আমরা সাইডে রেখে দিই। এবার যে আটাটা ছিল সেটাও আমরা খুলে একবার একে আর একবার মেখে নিতে হবে, কারণ উপরের দিকে একটু শক্ত মতো হয়ে যায় তো। এবার এর থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব, বেশি বড় করব না, ছোট ছোট সাইজেরই করব। একটা লেচি নিয়ে এখানে আমরা আটা দিয়ে বেলে নেব। যেভাবে আমরা রুটি বানাই সাধারণত ওইভাবেই বেলে নিতে হবে, আর এইভাবেই সবকটা বেলে নেব। আর এখানে আমাদের একটু সেকেও নিতে হবে হালকা করে, এপিট ওপিট 1 মিনিট করেই সেকবো, বেশি সেকতে হবে না। এইভাবে আমরা সেকে সবগুলোকে নামিয়ে নেব।
এবার দেখতে পাচ্ছ হালকা সেকা এখানে রুটিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, যে পুরটা বানিয়ে রেখেছিলাম আলুর, চাইলে না তোমরা এখানে কিছুটা সস কিংবা মেয়োনিজ যদি পছন্দ করো এখানে দিয়ে দিতে পারো। সবাই তো সবটা খেতে পছন্দ করে না, তাই আমার কাছে কিছুটা চিজ ছিল, আমি এখানে কিছুটা চিজ দিয়ে দিলাম। এবার এটা এইভাবে মুড়ে হালকা তেলে এপিট ওপিট করে ভেজে নেব। এই নাস্তাটা তোমরা যদি রাতের বেলা কিংবা দুপুরবেলা সকালবেলার কোনো রুটি যদি বেঁচে থাকে সেই রুটিটাও তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। খুবই ভালো লাগে খেতে আর কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যায়। আবার যারা আলুর পরোটাও বানাতে একদম ভয় লাগে তারাও এইভাবে বানিয়ে খেতে পারো, খুবই টেস্টি মজাদার একটা খাবার। আর চাইলে তোমরা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের রেসিপিটা। ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও।